যে মায়াবতীর সেই চড় খাওয়া নাই কেন? আচ্ছা, আজকে আপনাদের ইউটিউবে কাজ হচ্ছে নাটকের নাম কি?
মা।
মা। আপনি মা নাকি?
না, আমি হচ্ছে ডিজে বউ।
ওরে বাবারে, গেটআপ সেটআপ দেখে অবশ্য এটা আবার কিটা? বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের নাটকের নাম?
মা।
আপনাদের পরিচালক মানুষ, আপনি অ্যাক্টিং করেছেন আজকে?
মাঝে মাঝে একটু একটু না করলে কি হয়?
আরে বাবা রে, আরেকটা সুন্দর একটা ছেলে দাঁড়া আছে, দেখতে পাচ্ছেন? ওই যে মায়াবতী, একটু পরে আসি। আচ্ছা, আজকে নাটকের নাম মা।
মা।
আপনি কি ক্যারেক্টার আছে? যে গলায় সুতা মুতা দিয়ে, এগুলো কি ধরনের ব্যাপার?
আমি গ্রামের একদম সাদা সিধা একটা বোকাশোকা পাগল পাগল একটা ক্যারেক্টার আমার।
মানে ক্যারেক্টার? আচ্ছা, রিয়েলিটি না কিন্তু দর্শক, রিয়েলিটি না, রিয়েলিটি ভাই একটা বিজনেসম্যান, কিন্তু এমনি নাটকের ক্যারেক্টার।
না,
আচ্ছা,
নাটকের ক্যারেক্টার একটু পাগল পাগল, ভালো একটা ক্যারেক্টার, দর্শকের ভালো লাগবে ইনশাল্লাহ।
গেট আপ দেখছেন, সেই গেট আপ। আচ্ছা, এবার এসে আমরা মায়াবতীর নায়কে। ওরে বাবারে, দেখছেন নায়ক আসলে দেখতে ভালো, হ্যাঁ, ধরলেও হাসি দিলে ভালো। আচ্ছা যাই হোক, বড় ভাই আজকে আপনি কি করেছেন এখানে, কি কাজ হচ্ছে?
এখানে আজকে মা নাটকের কাজ হচ্ছে মূলত।
আচ্ছা
নাটকটি খুবই ভালো হবে, সবাই দেখবেন। আশা করা যায় এই নাটকটি ভালো হবে।
আচ্ছা, তাই বলে বলতেছেন আপনি মায়াবতী ভালো হবে না?
হ্যাঁ, মায়াবতীও ভালো, মানে মায়াবতীটা ভালো
আচ্ছা, রোমান্টিক গল্প।
একদম
প্রায়, মানে ওটা হচ্ছে রোমান্টিক, আর এটা একটু গ্রামীণ পর্যায়ে আছে আর কি।
আচ্ছা, মায়াবতী 2 আমরা পাবো না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, এই আপনারা দর্শকরা প্রস্তুতি রাখবেন, মায়াবতী 2 কিন্তু একটা অন্য লেভেলের একটা ফিলিংস নিয়ে এবং কাজ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, আপনি কি একটা ডিরেকশন দিচ্ছেন আজকে?
জি জি জি, আজকে আমি ডিরেকশন দিচ্ছি।
ওরে বাবা রে, তাহলে এটা কি হিরো মনে হচ্ছে নাকি? হতেই পারে।
এটা একজন হিরো।
তো এটাও একজন হিরো। আপনি মা নাটকে কি ক্যারেক্টার আছে?
আমি মায়ের নাটকের ক্যারেক্টারে আসছি। আমি আদর্শবান যুবক,
ওরে বাবারে বাবারে বাবারে, আপনি কিন্তু ভাই আদর্শবাদী যুবক মনে হচ্ছে না, ভিলেন ভিলেন মনে হচ্ছে।
প্রতিবাদী যুবকের চরিত্রে অভিনয় করেছি।
হ্যাঁ, আচ্ছা,
আসলে আসলে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, একটু ও মডার্ন ভাব না থাকলে তো আসলে মিডিয়াতে কিছু থাকে না। মিডিয়া মানেই আসলে আধুনিকতা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই মায়াবতীকে আপনাকে দেখছিলাম মায়াবতী নাটকে, তাই না?
হ্যাঁ, আসলে ও নতুন মেয়ে হিসাবে খুব ভালো কাজ করছে। আমি ওভার শিওর সে অনেক ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো কাজ করেছেন।
তো আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা, আপনাদের হ্যাঁ কাজটা ভালো হচ্ছে তো নাকি?
জি, অবশ্যই আমরা চেষ্টা করছি।
ক্যারেক্টার এই লুকটাই ছিল সুন্দর একটা লুক। আজকে কি নাটক?
আজকে হচ্ছে মা নাটক।
মা।
মা নাটকে আমি মা চরিত্র আছি।
আপনি দাদি না মা?
আসলে আমি মায়ের চরিত্র করতেছি আজকে।
মায়ের চরিত্রে আছেন, খুব ভালো, আপনার গেট আপ সেটা ভালো আছে। আর মায়াবতী নাটক তো আমরা করছি বিগত দিনে, দেখছেন সবাই, মানে কেমন হয়েছে আপনার কাছে মায়াবতী? মায়াবতী রিলিজ করবে কিন্তু রবিবারে, শুনছেন?
আচ্ছা আচ্ছা, না আমি এখনো দেখিনি।
আচ্ছা, আপনাদের এই নাটকগুলো কোন চ্যানেলে পাবো আমরা? কিসে পাবো? টিভি চ্যানেলে?
না, এটা তো টিভিতে না, আবার ফেসবুকও না, এটা আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে নাটকটা। আপনারা দর্শক যারা আছে তারা অবশ্যই হলো ইউটিউবে দেখতে পারবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rajshahi Flim.
ইউটিউবে চ্যানেলের নাম Rajshahi Flim. ওরে বাবারে বাবারে, একটা
Rajshahi Flim যেহেতু আমাদের রাজশাহী বাড়ি, আমরা রাজশাহী বিভাগের মানুষ, আমরা রাজশাহীতেই থাকি।
এই রাজশাহীর
অতএব আমাদের চ্যানেলের নামও Rajshahi Flim.
রাজশাহীর কিন্তু আম খুব সুস্বাদু, আপনার দর্শক আসবেন। কি বাবারে বাবা, এটা চলে আসছে।
এটাও ক্যারেক্টার, এটাও ক্যারেক্টার।
এটা একটা ক্যারেক্টার, হ্যাঁ, এটা হচ্ছে ছোট মনি ক্যারেক্টার। এদিকে তাকাও, এর ফাইসাল, এও একটা ক্যারেক্টারে আছে, দোকানদার দোস্ত আমার, হ্যাঁ, খুব ভালো হাসি দিছে, টিকটকে ভাইরাল কিন্তু।
ওকে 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 ওকে, এই তুমি তোমার ফটো ছেড়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, এই আমরা হিরো দেখবো না, হিরোটা কোথায়, আজকের হিরো কোথায়?
আরে হিরো আজকের
একটা শাড়ি ভাই, কি ঠিক করেছেন আপনি, কি করেছেন?
ভাই ভাই ইমন ভাই, কি করতেছেন আপনি?
দূর থেকে। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কাপড় পরবো, হ্যাঁ এটা মহিলা ক্যারেক্টারের শর্ট আছে তো।
আচ্ছা যাই হোক, আজকে আজকে যা আপনাদের কি নাটক হচ্ছে?
আচ্ছা, এই যে আমাদের মা নাটক হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলে কাজ হচ্ছে, আপনি সাব্বির ভাই পরিচালক, কাজ করতেছি মোটামুটি, গিয়াস ভাই চিত্রগ্রাহক এবং অ্যাক্টিং করতেছি, খুব ভালো।
ও, তো আপনার যে মা নাটকের আজকে আপনি কোন ক্যারেক্টারে অভিনয় করছেন?
আরে ভাই, আমি একটা জোকার ক্যারেক্টার, মানে একটা সাইড ক্যারেক্টার দিছে পরিচালক সাহেব, এখন আমি কি করবো বলেন, যেটা দিছে ওটাই করতেছি।
না না না, আপনাকে আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি নায়কের ক্যারেক্টারে আছেন।
আরে না না, এটা অন্য টন্না ধার করে লিছি অন্য, হ্যাঁ শুটের সময় কত কি লাগবি বুঝেনি তো আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা সমস্যা নাই, মেন বিষয়টা হচ্ছে মা নাটকটা খুব ভালো হবে।
তো আপনার অনুভূতিটা কেমন যে মা নাটকটা কেমন হবে? হুম।
বিগত দিনে আপনারা দেখছেন আমাদের নতুন চ্যানেলে মায়াবতী রিলিজ করছে রবিবারের দিন, তো আমরাও চাচ্ছি।
না না, আমরা মায়াবতী ফুল নাটক পাইনি, আমরা পেয়েছি মাত্র টিজার, 1 মিনিট 51 সেকেন্ডের মাত্র টিজার পেয়েছি।
হ্যাঁ টিজার, হ্যাঁ আপনার রবিবারের দিন 7টার দিকে, আমরা রবিবারের দিন আমরা হচ্ছে রাজশাহী ফিল্মে আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো এই চ্যানেলে আমরা মায়াবতী পাবো পার্ট 1।
জি জি হ্যাঁ হুম
কিন্তু আসলে পার্ট 1-এর থেকে 2 এ কিন্তু আকর্ষণটা বেশি আছে। আর এটা হচ্ছে মা, এটা কমেডি এবং হচ্ছে ড্রামা একটা নাটক, খুব সুন্দর হবে।
জি হুম
আপনারা সবাই রাজশাহী ফিল্মের সাথে থাকবেন, চোখ রাখবেন, দেখতে পাবেন।
হুম আচ্ছা, আমরা দর্শক আমরা একটু আসতে চাচ্ছি নায়িকার কাছে।
ঠিক আছে। হুম হুম
যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিগত দিনে মায়াবতী নাটকে আপনি নায়িকার রোল করেছেন, তাই না?
হ্যাঁ, আমি নায়িকার রোল করেছি।
আচ্ছা, আপনার মায়াবতী নাটক তো এখনো রিলিজ হয়নি, তবে একটি টিজার এসেছে, আপনি কি সেটা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি আমি।
আপনার অনুভূতিটা কেমন যে আসলে কেমন হবে বা কেমন হতে চলেছে?
হ্যাঁ, আমার অনুভূতিটা হচ্ছে অনেক ভালোই হবে। বা আপনারা দেখেন, আমরা যতটুকু সম্ভব ভালো করেছি, আল্লাহর রহমতে আরো ভালো করব। সমস্যা নেই, আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বলে যে আপনারা যত
আমি কি আর।